আমার মনের ঘরেতে রেখেছি জারে দু জাহান রে বাচ্চা নবী কামলে বালারে দু জাহান রে বাচ্চা নবী কামলে রে আমার দয়াল নবীরে আমার মায়ার নবীরে হে আমার দয়াল নবীরে আমার মায়ার রে दो जहान रे बच्चन भी कमले वाला रे ए, दो जहान रे बच्चन भी कमले वाला रे मुरा जुद डाना वाला पाकी होता मोदी ना देकर लयगा उमरा मोरा जुदी डाना वाला पाकी होता ओ मोदीना देकर लयगा उम হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতামে কামলে বালা রে দু জাহান রে বাচ্চা নবী কামলে রে আমার দয়ালে রে আমার মায়ার নবীর হে আমার দয়ালে নবী রে আমার মায়ার নবী রে दो जहान रे बच्छन भी कमले वाला रे, दो जहान रे बच्चन भी कमले वाला रे। आदि पिता आदम जखन मुसीबते पड़े मुदर नाते अल्लाह कबूल करे आदि पिता आदम जखन मुसी। আদি পিতা আদ মুঝে খন মুসিবতে পড়ে মুদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে সকরতের বিสนতে সকরতের বিสนতে দকদিও মুরে দু জাহান রে বাচ্চা নবী কামলেwala রে দু জাহান রে বাচ্চা নবী কামলেwala রে আমার দয়ালে নমার মায়ার নূরে হে আমার দয়ালে আমার মায়ার নো জহান রে বাদ কমলে বালা রে দু জহান রে কমলে রে আমার মনের গড়ে রেখেছি যারে। দু জাহান রে বাচ্ছানো বি কামলে বলারে দু জাহান রে বাচ্ছানো বি কামলে বলারে দু জাহান রে বাচ্ছানো বি কামলে বলারে